Rabindra Sarovar এ দোল উৎসবের আয়োজন নিয়ে বিতর্কের জের, বন্ধ করে দেওয়া হলো সরোবরের গেট। চোদ্দ তারিখ সারাদিন ও পনেরো তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত বন্ধ সরোবরের গেট। এই সময়ের মধ্যে সরোবরে প্রবেশ করতে পারবেন না কোনো গাড়ি। একমাত্র বারো নম্বর গেট খোলা থাকবে ক্লাবের সদস্য অতিথিদের জন্য। ক্লাব কর্তৃপক্ষ ইস্যু করা পাস ছাড়া প্রবেশ নিষেধ। দোল উৎসবে বন্ধ থাকবে রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবরে দোল উৎসবের আয়োজন নিয়ে বিতর্কের জের, বন্ধ করে দেওয়া হলো সরোবরের গেট। চোদ্দ তারিখ সারাদিন ও পনেরো তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত বন্ধ সরোবরের গেট। এই সময়ের মধ্যে সরোবরে প্রবেশ করতে পারবে না কোনো গাড়ি। একমাত্র বারো নম্বর গেট খোলা থাকবে ক্লাবের সদস্য ও অতিথিদের জন্য। ক্লাব কর্তৃপক্ষ ইস্যু করা পাস ছাড়া প্রবেশের নিষেধাজ্ঞা। রবীন্দ্র সরোবরে দোল উৎসবের আয়োজন নিয়ে বিতর্কের জের, বন্ধ করে দেওয়া হলো সরোবরের গেট। চোদ্দ তারিখ সারাদিন ও পনেরো তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত বন্ধ সরোবরের গেট। এই সময়ের মধ্যে সরোবরে প্রবেশ করতে পারবে না কোনো গাড়ি। একমাত্র বারো নম্বর গেট খোলা থাকবে ক্লাবের সদস্য ও অতিথিদের জন্য। ক্লাব কর্তৃপক্ষের ইস্যু করা পাস ছাড়া প্রবেশে নিষেধাজ্ঞা। দোল উৎসবে বন্ধ থাকবে রবীন্দ্র সরোবর।